চার মিনিটে আমি পঞ্চাশটা দিছি।
কিভাবে দিচ্ছে? কাকে দিয়েছে?
এই যে কথা নহরে বাইরে আর দিছে হটাইছে একজন রে, এলিকে ওন আমার কো আকলিমা, আমার নাম হইছে ফাতিমা খাতুন, ওন আমার দিছে আকলিমা কইতাম বলে, আকলিমা মনে থাক তুই ভুলিয়া যায়, পরে আমি কি করবো,
আচ্ছা যান,
পরে আমি কি করবো কইন তো?
তা আপনার নাম কি?
কথা বলা লাগবে না, যান, নাম
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম ফাতেমা খাতুন।
আপনার নাম কি?
হ্যাঁ যান,
কিন্তু আপনারে বলে দিছি কি আকলিমার কথা।
হ্যাঁ,
আর কথা বলা লাগবে না।
আকলিমা।
হ্যাঁ, আপনি আপনি কে? আপনি এখানে কেন?
আমি তো ভোট দিয়ে আসছি।
আপনি তো ভোট দিয়েছেন।
হ্যাঁ, ভোট দিয়ে আসছি।
আপনি তো ভোট দিয়েছেন, তাহলে আপনি এখানে কেন?
না, আমি ধরা খাইলে কি করবো পুলিশে ধরলে?
না, আপনারা কি ফাটাইছে কে ভোটের জন্য?
তাহলে আপনি এখানে কেন?
হ্যাঁ,
আপনি এখানে কেন?
আমি তো সুস্থ ভোট দিয়ে আসছি, আমি চলে যাচ্ছি।
তাহলে ভোট কেন্দ্র ভোট দিয়েছেন, তাহলে ভোট কেন্দ্রের মধ্যে আপনি কি করেন?
আমি ভোট দিয়ে আসছি, আমি বাসায় চলে যাচ্ছি।
তাহলে আপনি ভোট কেন্দ্রে, আপনি তো ভোট দিয়েছেন আগে, তাহলে ভোট কেন্দ্রের মধ্যে কেন?
আমার কাউন্সিল ভাবি ডাকছে সাথে, তাই আমি গেছি।
হ্যাঁ,
দেখলাম ঘুরে ঘুরে কিরকম অবস্থা, দেখলাম তো সুস্থ নিরপেক্ষ হচ্ছে।
না, ভোট তো দেখবেন আপনি বাইরে বসে, কিন্তু ভোট কেন্দ্রের ভিতরে আপনাদেরকে প্রকাশ ভোট দিয়ে ভোট কেন্দ্রের ভিতরে কেন?
আমরা প্রকাশ করিনি তো।
কি বলছে?
এই যে এক মহিলা দিছে আমাদের কাগজ,
কি বলে?
ক আপনি ভোট দেন, আমি বলছি আমি দরা খাইমু না, এই দরা দরা খাইবেন না, ওনার এটা জিগাইব না, আপনি যাইন। ওনার এক মহিলারা কইতাছে যাইতো, ওনার এক মহিলা কইতাছে আমি চার মিনিটে পঞ্চাশটা দিছি, আমি আর কত দিব?
কিভাবে দিয়েছে স্যার?
এমনি দিছে বলে কথা নরে গিয়ে
তো কেউ বাধা দেয়নি?
না, বাধা দেয় না বলে, ওই যে আমারে কই কালি আছে তো আবার দিল, এই যে আকলিমা দিয়া।
তা আপনি আসছেন কেন?
আমি কইছি যে মানে না এরা, আমি আমার পুলিশ দেখে ডরে আমার এখানে,
আপনি কি এই এই যে বেশি ভোট দেওয়ার জন্য কি টাকা পান আপনারা?
জোর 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 করে জোর করে আপনাকে পাঠাইছে, কিন্তু আপনি আসছেন কেন?
আমার এটা আমার এই ওয়াটাই একটা রিলিফ হতে না জিন্দিগি। আমি যাই আইতাম চাই না, আমার জোরে কো যাইতাম,
এটা কিন্তু অন্যায়, আপনি তো জানেন।
আমি অন্যায় দেখে তো আমি ভিতরে গেলাম না।
তাহলে আপনি কি টাকা তাহলে আপনি আসছেন কেন?
না, টাকা টাকা আমি পাইছি না, আমার জোরে পাঠাইছে, আমি তো এটা বুঝি না।